Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer, আর বিগত ছাব্বিশ বছর ধরে জ্যোতিষী পেশাতে আমি কাজ করছি ও আঠেরোটা বছর ধরে আমি জ্যোতিষী শেখাচ্ছি। আপনারা যদি ঘরে বসে এরকম ধরনের ভিডিও নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়াও যারা বাংলাদেশ থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তাদের জন্য বলি প্লাস নাইন ওয়ান দিয়ে আপনার নাম্বারটা সেভ করবেন, তাহলে ইন্ডিয়ার কোড প্লাস নাইন ওয়ান এই নাম্বারে ফোন করতে পারেন। বিকাশের ব্যবস্থা আছে। ঘরে বসে আপনারা জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি আরও অনেক কিছু বিষয় নিয়ে জানতে পারবেন। উইথ কাউন্সিলিং সেশনও আছে। তাই যারা যাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম নেই, যারা মনে করছেন আমাদের কাছে নিতে পারবেন, কারণ এগুলো একটু খরচা হয় এগুলো এই ভিডিওগুলো নিতে, তাই আপনারা যদি মনে করেন নিতে চান নিতে পারবেন। আর যদি মনে করেন যে যেমন ভিডিও দেখছেন এরকম শুধু হাতের এবং জন্মকুষ্ঠির হাত বিচার মানে নিতে চাইছেন, সেক্ষেত্রে অনেক কম খরচেও এরকম ভিডিও নেওয়া হয়। চলুন দেরি না করে ভিডিওটা আমরা শুরু করি। আর আমার প্রত্যেকটা হাতে রিয়েল রিয়েল হাতের উপর ভিডিও করি। মানুষ আমাদের ভিডিও দ্বারা উপকৃত হয় বলেই আমাদের ভিডিওতে কমেন্ট করেন। আপনারা যারা কমেন্ট করেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা মানে যাদের সমস্যা আছে, কোনো রকম প্রতিকার করে উপকার পাননি, তারা নির্দ্বিধায় আমাকে ফোন করবেন। বুঝতে পেরেছেন? চলুন আমরা দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি আমরা বিচার করে থাকি। তাই আপনারা প্রথমে দেখুন এই জাতকের হাতে একটা খুব রেয়ার সাইন, হাতে এম সাইন দেখতে পাচ্ছেন, এম সাইন, এটা মানি মেকিং সাইন। কোনো পৃথিবী যেদিকেই চলে যাক ইনি ইনকাম করবেন, রোজগার কিন্তু করবেনই, মানে ইনকামের কোনো সোর্স ইনি ছাড়তে চান না, মানে ইনকামের জায়গাতে ইনি বেশ অ্যাক্টিভ, তাই রোজগার করতে পছন্দ করেন। মানে কোনো না কোনোভাবে ফ্যামিলিকে যেভাবে হোক, কিছু মানুষ থাকেন যে টোটো চালিয়ে হলেও ইনকাম কিন্তু করেন, মানে হয় না, মানে ইনকামের জায়গাটা সে ঠিক রাখে। মানে এমন কিছু হয় যে কাজ পাইনি বলে কাজ করছে না, এরকম নয়, ইনি কিন্তু মুডি নন। যাই হোক যেভাবেই হোক উনি কিন্তু রাজ মানে রোজগার করবেন এবং ইনকাম করেই ছাড়বেন, তাতে যাই করতে হোক, কারণ ইনকামের জায়গাটা ঠিক রাখা এটা ভালো, এটা একটা ভালো হ্যাবিট, এটা ভালো হ্যাবিট। প্রথম যেটা হাত বিচার করার সময় হাতের কালার দেখতে হয়। হাতের কালার দেখতে পাচ্ছি গোলাপি বর্ণের কালার, গোলাপি বা হালকা উজ্জ্বল লালচে বর্ণের কালার। এই ধরনের কালারের মানুষের ক্ষেত্রে সর্বদা দেখা যায় যে সফলতা হওয়ার যে সাকসেস রেশিও যথেষ্ট ভালো এবং সুন্দর থাকে। কেন বলছি? কারণ এই মানুষগুলি জীবনে কখনোই খাওয়া পড়ার অভাব তাদের খুব একটা আসে না। তবে উজ্জ্বল হাত কালার হওয়ার কারণে মান যশ খ্যাতি সবই কিন্তু পাওয়া যায়। কিন্তু জাতকের হাতে মেন যেটা রেখা, আয়ু রেখা, এই রেখাটা কিন্তু বিচার সবাই করেন না। আয়ু রেখা দেখুন এখান থেকে এসে এখান থেকে এসে আয়ু রেখা এতটা বড় গ্যাপ, জাতকের যে এজ চলছে সেইখানে আয়ু রেখা কিন্তু এই বয়সে। অনেকেই বলে আয়ু রেখা ছোটো মানে এই বয়সে জাতক মারা যাবে, এরকম কিন্তু নয়। তবে আয়ু রেখা কম থাকা মানে মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট, বিপদ, ভাড়া, অ্যাক্সিডেন্ট, সন্তানহীনতা বা কোনো ভালো জিনিস না হওয়া, শরীরের মধ্যে এমন কোনো জিনিস ইনকমপ্লিট থাকা, মানে হয় না একটা মানুষের সন্তান না হওয়ার পেছনেও তো বডিতে কিছু তার বুঝতে পেরেছেন শুক্রাণু তৈরি হচ্ছে না ঠিকভাবে, বা নানান রকম কিছু প্রবলেম লক্ষ্য করা যায়, বা বডির মধ্যে কোনো অন্যরকম কোনো সমস্যা, রোগ ভোগ, একটা ইনকমপ্লিট বডি হিসেবে থাকে। এটার প্রতিকার করলে এই প্রবলেম সলভ হয়ে যায়। আপনার শরীর যদি ভালো হয়ে যায় না, তখন সব রোগী সুস্থ হবেন, সব জায়গা থেকে আপনি সমস্যা থেকে মুক্ত হতে পারবেন। কিন্তু যদি শরীর আপনার সাথ না দেয়, তাহলে আপনি কোনো কিছুতেই জয়ী হতে পারবেন না। আমরা এই পৃথিবীতে লড়াই করি নিজের শরীর নিয়ে, নিজের স্বাস্থ্য নিয়ে। পৃথিবীর যত সফল মানুষ দেখছেন, তাদের শরীর তাদের সাথ দিয়েছে। যদি শরীর তাদের সাথ না দিত, তাহলে সফল হওয়া কিন্তু কঠিন এবং মুশকিল হয়ে যেত। হাতে জাতকের হাতে অনেক অপরচুনিটি পেয়েছে। অপরচুনিটি মানে কি, ভাগ্য অনেক সুযোগ দিয়েছে। এগুলো ডিজায়ার মানে স্বপ্ন বা পূরণ করা, বা এগুলো কিন্তু খরচা, আর এগুলো কিন্তু মানে অপশন মানে ইনকাম করার অপশন। জাতক অনেক সুযোগ পেয়েছে, কিন্তু সেই সুযোগগুলো সেভাবে ধরতে পারেনি। আয়ুরেখার প্রতিকার মাস্ট মাস্ট করাতে হবে। যাদেরই আয়ুরেখা দুর্বল থাকে তাদের জন্য বেশ কিছু প্রতিকার। অনেকে গোমেদ পড়েন, অনেকে প্রবাল পড়েন, অনেকেই আবার মহামৃত্যুঞ্জয় কবচ করেন। সবথেকে ভালো কোনটা? অনেকে বিপদ সারণী সুতো পড়েন। তাহলে আমরা বুঝে নেব যে কী করলে এই জাতকের ভালো হবে। আমার পরামর্শ যদি নেন তাহলে অবশ্যই আপনি ফোন করবেন, আমি আপনাকে বলে দেবো। একাধিক উপায় আছে আয়ুরেখাকে ঠিক করার। কেন, কোথা থেকে কীভাবে ঠিক করবেন? বৃহস্পতির ক্ষেত্রে দেখুন, বৃহস্পতি জাতকের বেশ ফুলা এবং উচ্চ, তাই ধার্মিক, ধর্মকর্ম, ন্যায়পরায়ণ, মানুষকে সদা সত্যি কথা বলা, মিথ্যে কথা না বলা, মানে হয় না এক একজন হয় না, মানে দেখবেন চিটার হয়, ঠকবাজ হয়। বৃহস্পতি যাদের নিচু হবে তারা চিটার, ঠকবাজ হবে। এই জাতক কিন্তু বৃহস্পতি ভালো, উদার, ধার্মিক এবং সৎ লোক। দেখতে পাচ্ছি আমরা এখান থেকে দেখুন বৃহস্পতি এবং শনির মধ্যে একটা আড়ি রেখা তৈরি হয়ে গেছে। এদিকে বৃহস্পতি, এদিকে শনি, তার যে সংযোগ এটা হতে দিচ্ছে না। বৃহস্পতির শনি সংযোগ না হতে গেলে যেটা হয়, কর্মজীবনে উন্নতি হয় না। যে কাজে শুরু করে সেখানে বাধা এবং বাধা এবং বাধা এবং বাধা হয়ে থাকে। বাধা এমনই পর্যায়ে চলে যায়, সে বাধাকে অতিক্রম করা তার পক্ষে যেন দুর্লভ হয়ে যায়। এখানে একটা রম্ব সাইন করছে, প্রচুর অপচয়, ডাক্তার, মেডিসিন, ওষুধ এসব ব্যাপারে একটা বড় ধরনের খরচা তাকে করতে হয়। আমরা দেখব হাতে শনির ক্ষেত্র এতটা অংশ ধ্বংস হয়ে গেছে, তাই কর্মজীবনে ভালো এত খাটনিওয়ালা পুরুষ হয়েও উনি কিন্তু কাজ ভালো পাচ্ছেন না। তাই কাজ ভালো না পাওয়ার ফলে কাজ করতে পারছেন না। রবিরেখা বলে দেয় যে কে সরকারি চাকরি পাবে, কে জীবনে কতটা উন্নতি করবে, কার কতটা নাম হবে, কে কতটা কর্মযোগ পাবে। দেখুন রবিরেখা এখান থেকে যত নিচের দিকে একদম নেমে যাবে সেটা খুব ভালো রবিরেখা হিসেবে ধরা হয়, সরকারি চাকরি পাওয়া হয়। দেখবেন অনেকে রবিরেখাতে এরকম এরকম এরকমভাবে এরকম জাল চিহ্ন থাকে, এরা কিন্তু মূর্খ, তর্কবাজ বা মান পায় না, মানে এগুলোকে খারাপ হিসেবে চিহ্নিত করা হয়, মানে এই জাল চিহ্ন। তা আপনারা জানতে পারছেন যে আপনাদের হাতে আমাদের জাল চিহ্ন নিয়ে একটা ভিডিও আছে, যেটা দেখুন আপনাদের হাতে যেখানেই জাল চিহ্ন থাকুক তার ভিডিও অলরেডি করা হয়ে গেছে, ইউটিউবে আপলোডও আছে, দেখতে পারেন। হ্যাঁ, চলুন তাছাড়া দেখব, এই দেখতে পাচ্ছেন বুধের ক্ষেত্র থেকে বিচার করা হয় বুদ্ধি, বিবেচনা, আপনার আপনার কতটা আপনি সফল হতে পারবেন। এই রেখাগুলো কিন্তু ব্যবসা রেখা বা চালাক চতুরতা রেখা বলা হয়। এই রেখাগুলো যত থাকবে তত সেই মানুষ চালাক চতুর হয়। কিন্তু এই আঙুলটি জাতকের বাঁকা, তাই জাতক কিন্তু ভীষণ শান্ত চালাক চতুর নন। কারণ এই আঙুল বলে দিচ্ছে জাতক কিন্তু কুটিল কুটিল বা রাজনীতিবিদ হয় না, রাজনীতিবিদদের হাতের এই আঙুলটি দেখা যায় এই পর্যন্ত বড় বা অনেক বড় হয়। যদি কেউ রাজনীতি কেরিয়ার যেতে চান তাহলে কিন্তু আঙুলের এই পরিস্থিতিটা জেনে নেবেন, এই পর্যন্ত যায় আঙুল, তবেই কিন্তু এবং সোজা হয়, মানে এরকম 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 বাঁকা হয় না। আপনারা দেখুন বুঝতে পারছেন। তাহলে এই জাতকের কুটিল বা কূটনীতিবিদ সেরকম কিন্তু উনি করতে পারছেন না, যার জন্য ওনার কিন্তু হচ্ছে না। এই মুহূর্তে আমরা দেখব হাতের মঙ্গলের ক্ষেত্র পরিষ্কার, শত্রু অতটা নয়, শত্রুকে অ্যাভয়েড করে চলতেই পছন্দ করেন, শত্রু কিন্তু খুব যে ভারী তা কিন্তু নয়। যদি দেখা যায় এরকম জায়গায় কারো জাল চিহ্ন দেখতে পান, মানে জাল চিহ্ন, আমরা জাল চিহ্ন নিয়ে আলোচনা করব, তাহলে কিন্তু তার সুসাইড টেন্ডেন্সি, আত্মহত্যা যোগ, মৃত্যু যোগকেও নির্দেশ করে। মানে তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সুসাইডের মতো অ্যাটেম্প নিয়ে ফেলে। মঙ্গল থেকে জাল চিহ্ন কিন্তু এরকম ফল দেয়। জাতকের কিন্তু মঙ্গল পরিষ্কার আছে, তাই ওরকম কোনো আপনার কোনো ভয় নেই। আমরা জাল চিহ্ন নিয়ে আলোচনা করছিলাম। যদি কেউ জাল চিহ্ন, বিন্দু চিহ্ন, মানে তিল চিহ্ন নিয়ে জানতে চান তাহলে কমেন্ট করবেন, আমরা দেখব। চন্দ্র কিন্তু ভালো আছে, মন ভালো, তবে আপনার আয়ুরেখা যাই হোক, ভাগ্যরেখা কিন্তু এখান থেকে উঠে একদম সোজা গিয়ে দেখুন এইখানে ভাগ্যরেখা থেমে গেছে। কোনো রেখার নিচে ভাগ্যরেখা থেমে যাওয়া মানে বুঝে নিতে হবে আপনার সেই ভাগ্য উন্নতি হচ্ছে না। যে কোনো রেখা এরকম রেখার যে থেমে যাওয়া ভালো নয়, একটু উঠে থেমে যাওয়া ভালো, এরকমভাবে এরকমভাবে থেমে যাওয়া ভালো নয়। এতে কী হচ্ছে, এতেই হয় যে অবস্ট্রাকল পড়েছে, মানে এটা মানে আটকে গেছে, বুঝতে পারছি? দুটোই কিন্তু এইটাও যা ফল দেবে, এটাও মানে এটাও সেই ফল দেবে, মানে ফল কিন্তু ভালো নয় আটকে যাওয়া। সেটা ভেদ করে উপরের দিকে উঠলে ভালো হয় জাতক, এবং অন্য জায়গা থেকে উঠলে হবে না। অনেক সময় দেখেন এখান থেকে গেছে, কিন্তু দেখুন এখান থেকে রেখাটা উঠেছে, তাহলে রেখাটা কিন্তু ভেদ করে অন্য জায়গা দিয়ে উঠছে, মানে সোজা নয়। কিন্তু ভালো করে লক্ষ্য করে দেখুন, এরকম ভেদ করে উঠলে হবে না, একদম পুরো পরিষ্কার ভেদ করে যেন বেরোনো চাই। জাতকের কিন্তু এখান থেকে উঠে দেখতে পাচ্ছি একদম ভেদ করে এই দিক দিয়ে উঠেছে, সাইড দিয়েও একটা রেখা উঠেছে, কিন্তু এগুলো কর্মজীবনে পরিবর্তনকে বোঝায়। কীভাবে পরিবর্তন হবে দেখো, এই কাজটা সে ছোটোবেলা থেকে করছে করছে একই কাজ যে যাচ্ছে, পাশ থেকে একটা রেখা উঠেছে মানে আরেকটা নতুন কাজ তৈরি হয়েছে, কিংবা এখান থেকে রেখা আরেকটা উঠে চেঞ্জ হয়েছে, মানে এটা ছেড়ে দিয়ে আরেকটা কাজ শুরু হয়েছে, মানে ভেবেছিল শুরু করেছিল এক কাজ, আবার অন্য কাজে সে কনভার্ট হয়ে গেছে। এরকমভাবে তাকে ভাগ্য নির্দেশ করে। তাই ভাগ্যরেখা বলে দেয় যে সেই মানুষের কী কাজ হতে হবে। তবে ভাগ্যরেখা, সব রেখা, এই যে মস্তিষ্ক রেখা যত বড় হবে তত ধার্মিক হবে। দেখবেন যাদের ছোট মস্তিষ্ক রেখা তারা কিন্তু খুব ছোট্ট অল্প কথা বলে। দেখবেন রেগে গেলে ঝামেলার মধ্যে বলে যে, ঝামেলার মধ্যে শিক্ষিত মানুষ কী করে, ঝামেলা না করে, কম করে, কি বলতে হবে কি বলতে হবে না, কি বলা উচিত কি অনুচিত সেটা সেটা ভেবে কথা বলে। কিন্তু দেখবেন মূর্খ লোকে দেখবেন তর্ক করার সময় দেখবেন যে তারা বলবে হ্যাঁ, মানে এমন ঝামেলা করবে, হ্যাঁ কে বুঝছে বুঝুক গা, কে জানে জানুক গা, দেখা যাবে, আমার কি তাতে যায় আসে, মানে তিনি একটা মানে এমনভাবে ঝামেলা করেন, মানে ঝামেলাটা খুব খারাপ পর্যায়ে নিয়ে চলে যায়। মানে কে কী ভাবলো তাতে তার যায় আসে না, কে কী ভাবলো তাতে আমার যায় আসে না, কেউ কিছু বুঝলো, আমি আমার সোজা বাত বলতে চাই, আমি আমার স্পষ্ট কথা বলতে চাই, এরকম করে কথা বলেন। মানে মূর্খ লোকরা চেঁচায় বেশি, ঝগড়া করে বেশি। এই জাতক কিন্তু ভিতর থেকে বেশি মানে ভালো, তাই কিন্তু কম কথা বলেন, ঝামেলাতে মানে ঝামেলা ঝঞ্ঝট থেকে নিজেকে অ্যাভয়েডই করে রাখেন। কারণ এই যে মস্তিষ্ক থেকে বড়, ছোট মস্তিষ্ক রেখা তর্ক, ঝামেলা, বিতর্ক জড়াতে পছন্দ করে। যেহেতু এই জাতকের হাতে ঈশ্বর প্রদত্ত রেখা বা এটাকে বলা হয় মানে আমাদের বলা হয় গুপ্ত রেখা, বা এটা একটা মিস্টিরিয়াস ক্রস, মানে এটা জ্যোতিষীদের হাতে থাকে, তারা কিন্তু অতীত, বর্তমান, ভবিষ্যৎকে দেখতে পায়, সব কিছুকে দেখার যোগ তাদেরকে বলা হয়। তবে অনেক সময় দেখা যায় এই রেখাটা দেখুন কোথা থেকে শুরু হয়েছে, দেখুন এখান থেকে রাহু থেকে শুরু হয়ে রবিতে গেছে এবং রবি রেখাকে আঘাত করছে এবং এখান থেকে মঙ্গল থেকে এসেছে এবং রবি মঙ্গলের মধ্যে একটা ট্রায়াঙ্গেল তৈরি করেছে। মানে পরিবারে কোনো এমন একটা কারণে তাকে কিন্তু আত্মহত্যা করার মতো পরিস্থিতিও তৈরি হয়। কারণ রাহু রেখা যখনই রবিতে যায়, মিথ্যে অপবাদ, মিথ্যে কলঙ্ক, একটা এমন একটা ষড়যন্ত্র, মানে এমন একটা চাপা কষ্ট, বেদনা, দুঃখ তার মধ্যে থাকে। এই যে রাহু, এই রাহু থেকেই প্রবলেম হয়। সন্তান রেখা, এইটাকে সন্তান রেখা বলা হয়। তাহলে যে কথাটা বলছিলাম যে সন্তানের জায়গাতে এই যে বাধা, বুঝতে পেরেছেন? এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন সন্তান ভাগ্যে বাধা হয়, কারণ রাহু রেখা এরকমভাবে গিয়ে রবিকে আঘাত করে। আমাদের রবি থেকে সন্তান, মান, যশ, আমাদের অনেক কিছু দেখা হয়। রবির চোখ, হার্ট, অনেক কিছু দেখা হয় রবি দিয়ে, রবির ক্ষেত্র দিয়ে। সেখানে এরকম কোনো রেখা, এটা কিন্তু ভালো সাইন নয়, এটাকে ঠিক করতে হবে। আয়ু রেখা যদি সঠিক থাকতো না, তাহলে এই প্রবলেমটা হতো না। তাই আয়ু রেখার প্রতিকার অবশ্যই করাবেন। আয়ু তো নির্দেশ করে জীবন শক্তি না, মনোবল, কতদিন বাঁচবেন, কতদিন সুস্থভাবে জীবন কাটাবেন। তাই আপনি ধার্মিক, আপনি দয়ালু, আপনার কর্মযোগ সব ভালো আছে, তবে একটু শান্ত। তবে আপনার হাতে যে প্রবলেমটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু মারাত্মক। এই ভিডিওটা শুধুমাত্র আপনাকে বোঝানোর জন্য করা হয়েছে। যদি কেউ আমার দ্বারা উপকার না পেয়ে থাকেন তাহলে নির্দ্বিধায় আমাকে ফোন করবেন বা আমাকে জানাবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে কল করবেন। আমাদের দেওয়া প্রতিকার যারা ব্যবহার করছেন হান্ড্রেড পার্সেন্ট উপকার পেয়েছেন। দেখুন কতজন আছেন যারা এরকম ভিডিওতে এসে বলতে পারেন যে আপনারা অবশ্যই আমাকে ফোন করবেন, কারণ এরকম জ্যোতিষী খুব কম দেখা যায় যারা এরকমভাবে মানে সৎ পথে সঠিকভাবে কাজ করছেন। যাই হোক, আপনি যদি আমাদের দ্বারা উপকৃত হন তাহলে অবশ্যই জানাবেন, আর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই ফোন করবেন, অবশ্যই ফোনে জানাবেন। কারণ আপনারা যদি না ফোন করেন তাহলে আমরা কী করে বুঝবো যে আমাদের দেওয়া প্রতিকার আপনারা কাজ পেলেন না বা পাচ্ছেন না। যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।